আইফোন সেভেন্টিন ProMax আপনি পরিবারের সাথে চকচকা ছবি তোলা হবেন, মাত্র এক হাজার টাকা মানে দিয়ে মোবাইলটা নিয়ে যান।
আমার কাছে টাকাই নাই, একটাও নাই,
পাঁচশো দিন, পঞ্চাশ টাকা হবো না? হ্যাঁ, দশ বিশ টাকা হলে তাও দিন, ধরে নিয়ে যান। এটা এই যে দেখেন আজকে মজার একটা প্র্যাঙ্ক করবো। এই যে আইফোন সেভেন্টিন ProMax, এটা দিব মাত্র কত? এক হাজার টাকায়। দেখি নেয় কিনা পাবলিক। দুই লাখ টাকার ফোন মাত্র এক হাজার টাকায়। চলো দেখতে থাকুন। একটা বিপদে পড়ছি বুঝছেন, এই ফোনটা রাইখে আমার এক হাজার টাকা দিয়ে ভাই। হুম,
আমার কাছে টাকাই নেই।
এটা দামি ফোন জানেন, এই যে আইফোন সেভেন্টিন ProMax, আপনি পরিবারের সাথে চকচকা ছবি তোলা হবেন।
তা তাহলে হুম
এই যে না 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 ক্যামেরা, এই যে
দেখলাম ওই না ক্যামেরা করা হয় না, আমি ওই না চালাবার হয় না, আমার টাকার দরকার নাই,
এই যে এই যে বুঝলেন,
रुको जरा, सबर करो।
মাত্র এক হাজার টাকা মানে দিয়ে মোবাইলটা নিয়ে যান।
আমার কাছে টাকাই নাই, একটাও নাই।
পাঁচশো দিন, পঞ্চাশ টাকা হবো না? হ্যাঁ, দশ বিশ টাকা হলে তাও দিন, ধরে নিয়ে যান। এটা নিয়ে এটা দিয়ে পারছি আমি, এটা আমার
না না না, রাজা তৈরি হয়েছে তাই না?
হ্যাঁ হ্যাঁ একটু নিয়ে ভালো।
নিলাম এটা করবো কি কি করবো?
হ্যাঁ, বোরাতে ছবি তুলবেন, পরিবারের সাথে ছবি তুলবেন,
ছবি তোমার খেম তাহলে আমি তোলাম, এ খেম না পাম কোনো।
এমনি বুঝছেন।
ঠিক আছে,
হাই দিয়ে দিন, হাই দিন, ইশারা দেখ দিন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মুরগি আমি একটা বিয়ে করছি বুঝছেন, একটু সাহায্য করা হবে মানে এই ফোনটা ফোনটা রেখে এক হাজার কত টাকা দিয়ে হবেন?
না আমি
দুই লাখ টাকা তোমার ফোন।
তা থাকলে কি ও হ্যাঁ তো বললাম দুই লাখের পাঁচ লাখ থাকলে কি আমার কাছে না
এই জন্য যে খুব বিপদ হয়েছে, এক হাজার টাকা দেবেন মাত্র, এক হাজার টাকা দিয়ে ধরে রাখুন, আপনারা রাখুন ধরেন না, আপনারা রাখুন।
অন্য অন্য মাসে কই না, আমি টাকা বুঝলে, আমি টাকা পাবো।
হুন হুন চকচকা ছবি ওঠে। ভালো আছেন?
হ্যাঁ লাগছে।
একটা বিপদে পড়ছি, একটু সাহায্য করবেন?
কি কি
জামাল হয়েছে কি, এই ফোনটা রাইখে হাজার খান টাকা দিয়ে হবেন?
হুম এরকম টাকা না দিবা
এক হাজার টাকা দেবেন, এটা দাম কত জানো?
থাক থাকবে নাই তো থাকলে আমি আগে দেওয়ার পর থাকলে আমি না না ফোন না ফোন না আমি ফোন টোন না
দুই লাখ টাকা দামের ফোন। এই দেন, এই যে হ্যাঁ, আচ্ছা পাঁচশো দেন, পাঁচশো দেন, দেন রাখুন, নাহলে রাখুন। হ্যাঁ নেন নেন নেন, নিয়ে যান, এ ভাই নিয়ে যান, কট করি কট করি যা আছে তাই।
না আমি ফোন।